সাতচল্লিশতম বর্ষে জমজমাট দক্ষিণ দমদমের অধিবাসী বৃন্দ ল্যান্ড ডেভেলপমেন্ট ময়দানে কালীপুজো। এবছর তাদের ভাবনা ভুল ভুলাইয়া। হিন্দি সিনেমা ভুল ভুলাইয়ার আদলে তৈরি হয়েছে তাদের পুজো মণ্ডপ, সঙ্গে রয়েছে জীবন্ত ভূতেদের তাণ্ডব। মণ্ডপে ঢুকলে ভয় পাবেন, এইটা কিন্তু নিশ্চিত। তবে বিশেষত্ব তাদের মায়ের মূর্তিতে। যেখানে রুদ্ররূপে মা কালী পূজিতা হন, সেখানে তাদের মায়ের রূপ স্নেহময়ী। ভালোবেসে তারা ডাকছেন কিউট কালী বলে। পুজোর সময় বিভিন্ন থিম করেন পুজো উদ্যোক্তারা, কিন্তু অনেক সময় তাদের ভাবনা সহজে বোঝাতে পারেন না তারা। কিন্তু এই ধরনের সহজ থিম যাতে আট থেকে আশি সকলে উপভোগ করতে পারেন, তার জন্যই তাদের এই ভাবনা বলে জানালেন পুজো উদ্যোক্তারা। এদিনের পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন পুরমাতা তথা পুর পরিষদ সদস্য মুনমুন চ্যাটার্জি। তিনিও প্রশংসা করেন তাদের এই পুজো ভাবনার।
মা বলতে আমরা যে প্রথম যে মা শব্দটা, সেখানে কোথাও না কোথাও স্নেহ বা স্নিগ্ধতা এটা সবটা মিলিয়ে থাকে। সেই ভাবনা থেকে মা কালী কেন রুদ্রমূর্তি শুধু হবে, স্নেহময়ী মমতাময়ী কেন হবে না? তো সেই ভাবনা থেকেই আমাদের মা কালীর এই কিউটেস্ট মা কালী আমরা ভাবনা চিন্তা করেছি এবং সেই ভাবনা চিন্তাটাকে মাথায় রেখে বাকি আমাদের যে এবারের থিম, এবারে সত্যি কথা বলতে আমাদের সাতচল্লিশতম বর্ষ, আর আমাদের এবারের ভাবনায় আছে ভুলভুলাইয়া। এবার ভুলভুলাইয়ার ক্ষেত্রে হলে সেক্ষেত্রে যেহেতু ঠাকুরটা আমাদের কিউটেস্ট কালী হচ্ছে, আমাদের থিমটা এইভাবে যাচ্ছে, এইভাবে ভাবনাটা এসছে। ভুলভুলাইয়া মানে ভূত, ভূত মানে একটা ভয় বা গা ছমছমে। আমরা এই থিম পুজোর কে কেন্দ্র করে আমরা অনেক আর্ট আমি আমরা দেখতে পাই, কিন্তু অনেক আর্ট কি হয় বাচ্চাদের মাথার উপর দিয়ে বেরিয়ে যায়, তারা সেটাকে জাজ করতে পারে না। কিন্তু এই যে ভুলভুলাইয়ার মধ্যে যে live শোটা এবং যে ভূত যারা নড়াচড়া করছে বা ভয় বা ভয় দেখাচ্ছে বা তারা live শো করছে, এই তাতে কি হচ্ছে বাচ্চাদের উপরে এফেক্ট হচ্ছে, তারা আনন্দ পাচ্ছে, কেউ ভয় পাচ্ছে, কেউ আনন্দ পাচ্ছে। সব পরিবারে যাতে আসতে পারে এবং বাচ্চারা এনজয় করতে পারে, সেইটাকে মাথায় রেখেই আমাদের ভাবনা ভুলভুলাইয়া এবং তার সঙ্গে রিলেট করেই আমাদের এবারের কালী প্রতিমা কিউটেস্ট কালী।
কিউট কালী, এটা নাম হচ্ছে কিউট কালী। এটা আমার আগের ওয়ার্ড ছিল, সতেরো নম্বর ওয়ার্ড। এটা দম এটা অধিবাসীবৃন্দ যারা রয়েছেন তারা সবাই মিলে এই পুজোটা করে। ভীষণ এখানে এরা নিজেরাই কিন্তু তৈরি করে, এরা বাইরে থেকে কাউকে আনে না, নিজেরা হাতে ক্লাব ঘরে বসে বসে ওরা একটা একটা করে জিনিস তৈরি করে এই মণ্ডপটা ওরা তৈরি করেছে। এবং কিউট কালী কুমোরটুলি থেকে ওরা এনেছে। এবং এলাকার দেখছেন সমস্ত মায়েরা, বোনেরা, দিদিরা সবাই বেরিয়ে এসে এই পুজোটা ভীষণভাবে ওরা এনজয় করে, খুব আনন্দ করে। আর এবারে যে ভুলভুলাইয়া থিমটা, সেটা সত্যি একটা অভূতপূর্ব থিম। বিভিন্ন রকম live পারফরমেন্স হচ্ছে, অনেকে ভয় পেয়ে যাচ্ছে, বাচ্চারা ভয় পাচ্ছে, আমরা বড়রাই তো ভয় পেয়ে যাচ্ছি, বাচ্চারাও খুব ভয় পাচ্ছে, কিন্তু একটা নতুনত্ব জিনিস আছে।
সেই জন্য খুব ভালো লেগেছে।
Bureau report, channel ten.